গুড মর্নিং বন্ধুরা, একে ব্লগের নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজ হচ্ছে মঙ্গলবার আর আজকে তারিখ হচ্ছে তোমার পঁচিশ তারিখ, পঁচিশে জুন। তো আজ সকালে উঠে গেছি, সকালে মানে ওই পৌনে ছটা নাগাদ উঠেছি। তো এখন মানে এখন বাজে দেখাচ্ছি কটা বাজে, পৌনে ছটা নাগাদ উঠেছিলাম। তারপরে তোমার আমার হাজব্যান্ড ফোন করলো, ওর সাথে কথা বললাম, কথা টথা বলে ফ্রেশ হয়ে নিয়ে সে রান্না বসিয়ে দিয়েছি। আর সকাল সকাল রান্না বসিয়েছি, যাবো আমি একটু হসপিটালে চেক আপ করতে। তো এখন তো আমার ভিডিও অনেকদিন ধরে করা হয় না। আর আজ কাল থেকেও আমার শরীরটা ভীষণ খারাপ, প্রচণ্ড মাথা ঘুরছে, জানি না কেন মাথা ঘুরছে। মানে প্রেশারটাও লো হয়েছে, রাত্রিবেলা প্রেশার গ্রুপে এসেছি, প্রেশারটা লো হয়েছে। আমি ভাবছিলাম চোখের পাওয়ারের জন্য মাথা ঘুরতে পারে। তো আজ সারাদিনের একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, অনেকদিন সারাদিনের কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করিনি, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো দেখো এখন বাজে হচ্ছে সাতটা চল্লিশ। এই যে ভাত বসানো, ডাল হয়ে গেছে, তরকারি পাতি কাটা হয়ে গেছে, তো রান্না টান্না করে নি। তো বন্ধুরা এখন বাজে নটা পনেরো, দেখো নটা পনেরো হয়নি, নটা তেরো হয়েছে। আমার রান্না কমপ্লিট। দেখো কি কি রান্না করলাম। ভাত, এই যে কুদলি ভাজা, কাঁচকলা আলুর তরকারি, আর ডাল তো তোমাদের আগেই দেখিয়েছি। আর মেয়ের জন্য টিফিনে দুটো রুটি বানালাম, কারণ আমি আর করেছি দুই পিস মাছের ঝোল আমার খাবার ডেলিভারি করার জন্য, আর করেছি ডিমের ঝোল, তো এটা আমাদের জন্য। আর এখন আমি বিছানা টিছানা একটু তুলবো, তুলে স্নান করব, স্নান করে খাবো, খেয়ে তারপরে বেরাবো। এবার আমি বেরাবো, তো তোমাদের সাথে রাস্তায় গিয়ে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা বাসে উঠে আর ভিডিও করা হয়নি। এই দেখো মেট্রোয় উঠে ভিডিও করছি। আর এত গরম ছিল, এত গরম ছিল, মানে বীভৎস গরম, দেখেছো আমাদের চোখ মুখের কি অবস্থা। তো মেট্রোয় উঠে যেন একটু শান্তি পেলাম, এসি ছিল। তো তারপর বাইরের লুকটা তোমাদের সাথে দেখাচ্ছিলাম, দেখো। আর একটু সময় দাঁড়িয়েছিলাম, তো আমরা সেদিনকে রাস্তায় সেরকম জ্যাম পাইনি, খুব তাড়াতাড়ি পৌঁছে গিয়েছিলাম হসপিটালে। আর এই যে দেখো আমি গিয়ে লাইনে দাঁড়িয়েছি, হচ্ছে এটা হচ্ছে এন্ট্রির লাইন ছিল, মানে আমার টিকিট করা ছিল, আর ওরা দুজনে ছিল টিকিটের লাইনে, ওরা দুজন টিকিট করছিল। তো তারপরে আমার আর প্রিয়ার ডাক্তার দেখানো কমপ্লিট, আর ও দেখিয়েছিল অর্থোপেডিক ডাক্তার, ও ছিল অন্য জায়গায়। তো তারপর দেখো গরমে আমরা চলে এসেছি নন্দনে একটু ঘোরা, মানে বাড়ি ফেরার সময়। ওখানে ঢুকে মিনিট দশ পনেরো একটু বসেছিলাম, আমরা একটু খাওয়া দাওয়া করছিলাম।
থেকে একটা চলতো তিনজনে মিলে।
কি যেন একটা কি সিনেমা
ওই তো নন্দনটা।
ছবি তুলছি না, আমি ভিডিও করছি। আমার তো আজ ব্লগ শুরু করেছি। এই যে অন্বেষার মা জোর করে নিয়ে এসছে, আসবো না তারপরেও টেনে টেনে নিয়ে এসছে, বলে কি যাবো চলো যাই, ভেতরটা একটু দেখি, আমরা তো কোনোদিন যাইনি। এই মেয়েটা স্থির হয়ে বসতে জানে না,
হ্যালো, স্প্রাইট খাই।
চাকা লাগানো আছে না, ঘুরে ফিরে খালি গড় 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 করে ঘুরে বেড়ায়। ওর মুখে
আইসক্রিম পাওয়া গেলে খেতাম।
জানি না এখানে আইসক্রিম পাওয়া যায় কিনা।
আইসক্রিম নেই।
প্যাটিস ম্যাটিস হ্যান ত্যান এইসব আছে। বেশি করে খা, গরম হয়ে গেলে ভালো লাগবে না।
তো আর এক বন্ধু রুমা, ও নিয়ে এসেছিলো আম শশা কেটে নিয়ে এসেছিলো। এইসব খেয়ে দিয়ে আমরা চলে এসেছি আবার মেট্রো স্টেশনে। তা দেখেছো আবার এসে আমাদের অবস্থা খারাপ, রোদের মধ্যে আসতে গিয়ে অবস্থা মানে খুব ভীষণ কষ্ট হয়ে গেছিলো। তো বন্ধুরা এই পাঁচটা পনেরো নাগাদ বাড়ি ফিরেছি। বাড়ি ফিরে স্নান করলাম, স্নান করে এখন একটু খাবো, খুব খিদে পেয়েছে। আর কি খাচ্ছি দেখাচ্ছি দাঁড়াও। সকালে যে কাঁচকলার তরকারিটা করেছিলাম তাই রুটি করলাম, কাঁচকলার তরকারি দিয়ে এখন রুটিটা খাবো। এই যে মিষ্টি নিয়েছি একটা, কাঁচকলার তরকারি আর রুটি। তো খেয়ে টেয়ে এই যে কী সব বানিয়েছে সন্ধ্যাবেলা। এখন বাজে সন্ধ্যে সাড়ে সাতটা, আমি ঘুমাচ্ছিলাম। আর এই যে দেখো কি বানিয়েছে আমি জানি না,
দেখো ব্রেড পাকোড়া,
ব্রেড পকোড়া বলছে, ব্রেড পাউরুটি দিয়ে আলু সেদ্ধ দিয়ে আর কি দিয়েছিস,
ব্রেড পাকোড়া। অনেক কিছু বলা যাবে না।
ভালো হয়েছে।
कैसा हुआ? কতটা?
তো বন্ধুরা এখন বাজে রাত সাড়ে দশটা। আজকে ডিনারে আর কি আমরা দুজনেই কেউ কিছু খাবো না। দেখেছো বিকালে এসে আমরা আমি রুটি খেয়েছি, তারপরে যে মেয়ে যে কি পকোড়া মতো ভাজিয়েছিল সেটা দুটো খেলাম। তারপরে মেয়ে আবার প্রিয়া এসেছিলো, ওই যে বন্ধুর মা আইসক্রিম নিয়ে এসেছিলো, চিপস নিয়ে এসেছিলো, সেগুলো খেলো। কেন রাতে আর খিদে নেই, আমারও নেই, ওরও নেই। তো আজকে সারাদিনের ভিডিও কেমন লাগলো তোমরা জানিও। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আজকের মতো টাটা, গুড নাইট।